Bangla Affairs news top 10.
Dhaka সেনানিবাসের ভেতরে অবস্থিত একটি ভবনকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার। এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আমাদের সেফ এক্সিটের প্রশ্ন নেই, কারণ আমরা কোনো টাকা পয়সা লুটপাট করিনি বলে মন্তব্য করেছেন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের ইস্যুতে আগামী জাতীয় সংসদের উপর ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন কমিশনের কাছে আগামী নভেম্বর মাসে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পাশাপাশি পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের প্রস্তুতি রাখার আহ্বানও জানিয়েছে দলটি। দেশের ৭৬% নারী জীবনে অন্তত একবার স্বামীর বা জীবনসঙ্গীর সহিংসতার শিকার হয়েছেন, এমন তথ্য উঠে এসেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এবং জাতিসংঘ জনসংখ্যা তহবিলের এক জরিপে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন ২০২৫ দ্রুত চূড়ান্ত করে অধ্যাদেশ জারির দাবিতে শিক্ষা ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন সরকারি ৭ কলেজের শিক্ষার্থীরা। দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী ১৬ অক্টোবর প্রকাশ করা হবে। ওই দিন সকাল ১০টায় দেশের সকল শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে শিক্ষা প্রতিষ্ঠান ও SMS এর মাধ্যমে এই ফল প্রকাশ করা হবে। ৭ জিম্মিকে ছেড়ে দেওয়ার কয়েক ঘণ্টা পর অবশিষ্ট ১৩ জনকেও মুক্তি দিয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। আজ দুপুরের দিকে তারা মুক্তি পেয়েছেন বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। সিনিয়র নারী দলের পর বাংলাদেশ অনূর্ধ্ব-২০ দলও জায়গা করে নিয়েছে এএফসি এশিয়ান কাপের মূল পর্বে। এবার অনূর্ধ্ব-১৭ এশিয়ান কাপ বাছাইয়ে আজ জর্ডানের মুখোমুখি হবে বাংলাদেশের কিশোরীরা। ২০২২ সালের ব্লকবাস্টার কান্তারা দিয়ে দর্শকদের মুগ্ধ করেছিলেন ঋষভ শেঠি। এবার তিনি ফিরেছেন সেই সিনেমার প্রিকুয়েল কান্তারা চ্যাপ্টার ১ নিয়ে। এখন বক্স অফিসে জোর তুলেছে ছবিটি।